এখানে ঘন্টা, মিনিট এবং সেকেন্ড টোটালি ইউনিক। আর এটার ভিতরে এই যে বাটনটা, হ্যাঁ, যেটা চাবি, ওদের এই বাটনটাই কিন্তু ওদের লোগো দেওয়া। আর যদি ট্যাগ হিয়ারের খুবই সুন্দর, এই যে বেল্টের ভিতরে ট্যাগ হিয়ারের ইয়া লোগো পাবেন, লকের ভিতরে খোদাই করে লেখা আছে, করে কিন্তু একবার টোটালি ওদের ইয়াটা দেওয়া আছে এমবস করে। হ্যাঁ, দেখেন কর্নোগ্রাফ আর ডেট সহকারে। আর এই অটো ঘড়িটা দেখেন, এটা কিন্তু অনেক জনপ্রিয়।
আসসালামু আলাইকুম, এসকে ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের মাঝে কিছু ইউনিক কালেকশন নিয়ে হাজির হলাম। আপনারা অনেকে আমাদের কাছে চাচ্ছেন কিছু নামি দামি ব্র্যান্ডের ডাবল এ গ্রেডের ওয়াচ, যেগুলো আমরা আগে রাখতাম না, তবে এখন নতুন কালেকশন রাখছি। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন।
প্রথমে আমরা দেখাচ্ছি খুবই জনপ্রিয় একটি মডেল, এটা হলো Tissot PRX। আপনারা চাচ্ছেন যে Tissot PRX এর ডবল এ গ্রেডের, আসলে কোয়ালিটিটা যদি দেখেন খুবই সুন্দর একটা কোয়ালিটি, বাটারফ্লাই লক ইউজ করা, ঠিক আছে। এটা ব্যাক সাইডটা দেখেন কতটা সুন্দর, আসলে এটা সরাসরি আপনারা দেখলে বুঝতে পারবেন খুবই সুন্দর। আর এটার ভিতর দুইটা ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের ফুল সিলভার পছন্দ সিলভার নিতে পারেন, আর যারা চাচ্ছেন গোল্ড এডিশন, গোল্ড এডিশনটাও নিতে পারেন। এটার ভিতরে কিন্তু এই যে কর্নোগ্রাফ কাটাগুলো কিন্তু অ্যাক্টিভ ডেট সহকারে, আর কোয়ালিটি তো এক কথাই আসলে না বললেই না, খুবই সুন্দর কোয়ালিটি। আর যে যে কালারটাই নেবেন, এটা কিন্তু রাখছি আমরা অনলি বাইশশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা ওমেগার সিমাস্টার এডিশনের একটি মডেল। আসলে দেখেন মডেলটা কতটা সুন্দর, ভিতরে ডায়ালগুলো কিন্তু অ্যাক্টিভ প্লাস ডেট সহকারে। আসলে চেইন কোয়ালিটি আসলে দেখেন, এটাও কিন্তু বাটারফ্লাই লক ইউজ করা, হ্যাঁ এটাও বাটারফ্লাই লক ইউজ করা। আর এক কথায় কিন্তু ঘড়িটা সুন্দর। এই ঘড়িটা যারা নেবেন, এটা কিন্তু রাখছি অনলি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা করে। দেখাচ্ছি আরো একটি জনপ্রিয় মডেল, যারা আসলে পাটেক ফিলিপির ডিজাইনটা মানে খুঁজতেছেন, পাটেক ফিলিপি, তারা এটা দেখতে পারেন। এটা কিন্তু ডবল এ গ্রেডের। আসলে কোয়ালিটিটা যদি আমি আপনাদের একটু দেখাই, আর কর্নোগ্রাফ গুলো কিন্তু অ্যাক্টিভ, ডে নাইট মুন ফেসটা অ্যাক্টিভ প্লাস ডেট সহকারে, ঠিক আছে। আর কোয়ালিটিটা দেখেন, চেইন টেন কোয়ালিটি কিন্তু এক কথাই কিন্তু সুন্দর। এটা দেখেন, লকটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট আসলে আপনারা ধরলে বুঝতে পারবেন কোয়ালিটিটা কতটা সুন্দর। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যারা আসলে ব্ল্যাক পছন্দ করেন তারা ব্ল্যাকটাও দেখতে পারেন, ফুল ব্ল্যাক কালার খুবই সুন্দর। আর যারা সিলভার পছন্দ করেন সিলভারটাও দেখতে পারেন। এগুলো কিন্তু এক এক জায়গায় আপনার সাড়ে চার হাজার, পঁয়ত্রিশশো বিভিন্ন দামে সেল করে, বাট আমরা কিন্তু দিচ্ছি অনলি মাত্র একুশশো টাকা। আসলে এই প্রাইসটা আমাদের কাছেই পাবেন বেস্ট একটা প্রাইস। এরপর দেখাচ্ছি Tag Heuer-এর একটি ইউনিক মডেল। দেখেন কতটা সুন্দর আসলে ঘড়িটা, আসলে আপনার সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না কতটা সুন্দর, ডেট সহকারে। এবং কর্নোগ্রাফ তো অবশ্যই অ্যাক্টিভ, প্রতিটা কর্নোগ্রাফি কিন্তু অ্যাক্টিভ। এই যে দেখেন নিচে ছোট কাটা চলতেছে, হ্যাঁ। আর এটা হলো উপরে স্টপ ওয়াচের জন্য, এই যে আমরা যদি স্টপ করে এই যে রিসেট দিয়ে দেখছেন, রিসেট নিচে Tag Heuer-এর খুবই সুন্দর। এই যে বেল্টের ভিতরে Tag Heuer-এর ইয়া লোগো পাবেন, ডবল এ গ্রেডের, ঠিক আছে। আসলে আপনারা কিন্তু খুঁজতেছেন, লকটা একটু দেখেন, লকটা দেখেন কতটা সুন্দর লক, হ্যাঁ লকের ভিতরে খোদাই করে লেখা আছে Tag Heuer, tag লেখা আছে লকের ভিতরে। আর এই যে ব্যাক সাইডটা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন, হ্যাঁ এই যে ব্যাক সাইডটা দেখেন, আসলে কিন্তু ঘড়িটা সুন্দর। আমি একটু যদি হাতে পরে দেখাই আপনাদের, টোটালি ইউনিক একটা ঘড়ি আর খুবই টেকসই হবে ডবল এ গ্রেডের। আর এই ঘড়িটা কিন্তু আমরা দিচ্ছি অনলি মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। আসলে এই প্রাইসটা আপনার কোথাও পাবেন না, শুধুমাত্র এসকে ইলেকট্রনিক্সে পাবেন। দেখাচ্ছি আমরা মরিক্স ল্যাকরক্সের একটা, দেখেন কত সুন্দর একটা মডেল। এটা কিন্তু সুইস ব্র্যান্ডের, আসলে এই কোম্পানিটা কিন্তু অনেক সুন্দর। আর এটা দেখেন, এটারও কিন্তু কর্নোগ্রাফ গুলো অ্যাক্টিভ। হ্যাঁ, আর আমি কিন্তু বারবার বলে দিচ্ছি এগুলো কিন্তু ডবল এ ডবল এ গ্রেডের। অনেকেই আসলে ভিডিওতে বুঝতে পারবেন না, আসলে কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন। দেখেন পিছনের ব্যাক সাইডটা যদি দেখেন, এই যে খোদাই করে ওদের একটা লোগো দেওয়া আছে, এই যে সম্পূর্ণ কিন্তু খোদাই করা। হ্যাঁ, এর সম্পূর্ণ আপনার খোদাই করা পাচ্ছেন। এই যে এই জায়গাগুলো আপনার যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, খুবই সুন্দর। আর এগুলো কর্নোগ্রাফ অ্যাক্টিভ এবং ওদের এই যে এই যে বাটনটা, হ্যাঁ যেটা চাবি, ওদের এই বাটনটাই কিন্তু ওদের লোগো দেওয়া। আর যদি আপনাদের এই বেল কোয়ালিটিতে দেখে, এই যে এখানে একটা লোগো আছে ওদের, ঠিক আছে। এবং এই যে এখানে দেখেন ওদের এই যে লকটা দেখেন, লকটা কতটা সুন্দর। হ্যাঁ, দেখলে আপনারা বুঝতে পারবেন। আসলে বিল কোয়ালিটি এগুলো আপনার হাতে ধরলে বুঝতে পারবেন। আর এটার ভিতর দুইটি কালার আছে, দুইটি কালারই কিন্তু আসলে খুব সুন্দর। হ্যাঁ, আর বেলটা কিন্তু সম্পূর্ণ টোটালি সিলিকন, আপনার যেভাবে ইচ্ছে সেভাবে ইউজ করতে পারবেন সিলিকনের ভিতরে। আর আমি যদি একটু হাতে ধরে দেখাই আপনি তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর কোয়ালিটি। এই প্রোডাক্টগুলাই আপনার বিভিন্ন অনলাইন শপে ওরা এত পরিমাণ প্রাইস দিয়ে রাখছে। আসলে আমি সবসময় চেষ্টা করি একটু কম প্রাইসের ভিতরে দেওয়ার জন্য, তাই আপনাদের চাহিদার জন্য আমি নিয়ে আসলাম এই প্রোডাক্টগুলো। যে যে কালারটি নেবেন দুইটি কালারই কিন্তু সুন্দর। আর এটার প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি মাত্র চব্বিশশো পঞ্চাশ। আসলে ধামাকা একটা অফার রেট। এই আমি এই দামে এইগুলি সেল করতাম না, বাট আপনারা কিছু কাস্টমার আমাকে বলছেন যে ভাই একটু কম প্রাইসের ভিতরে আসলে একটু ডবল এ গ্রেডের ভিতর দেখেন, তাদের জন্য নিয়ে আসলাম। যার যে কালারটা ভালো লাগবে নিতে পারেন, খুবই সুন্দর। এরপর দেখাচ্ছি আমরা রিচার্ড মিল এবং জ্যাকব, ওদের দুইটার আদলে, এটা কিন্তু Hublot, দুইটার আদলে আসলে ওদের এই মডেলটা ইউজ করা। দেখেন কতটা সুন্দর ভিতরের ডায়ালটা। হ্যাঁ, এটা যদি আমি আপনাদের দেখাই দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এখানে দেখেন, এখানে ঘন্টা, মিনিট এবং সেকেন্ড টোটালি ইউনিক। আর এটার ভিতরে কিন্তু এই যে এখানে আপনারা পাচ্ছেন ডেট, হ্যাঁ এখানে আপনারা ডেটও পেয়ে যাচ্ছেন। টোটালি ডিফারেন্ট একটা লুকের। দেখেন সাইডটা দেখেন কতটা সুন্দর ইউজ করে এবং সাইডের ডিজাইনটা আসলেই কিন্তু সুন্দর, ডিজাইনটা ইউনিক। যারা আসলে ইউনিক খুঁজতেছেন টোটালি ডিফারেন্ট একটা লুকের। আমি যদি একটু হাতে পরে দেখাই, এবং লকটা দেখেন বাটারফ্লাই ইউজ করছে। হ্যাঁ, লকটা কিন্তু বাটারফ্লাই এবং বিল কোয়ালিটি আসলে আপনারা ধরলে বুঝতে পারবেন কতটা সুন্দর কোয়ালিটি। দেখেন টোটালি ডিফারেন্ট একটা লুকের ঘড়ি। আর এই ঘড়িটা কিন্তু আমরা দিচ্ছি খুবই সীমিত একটা প্রাইস। হ্যাঁ, আমরা কিন্তু খুবই সীমিত প্রাইস দিচ্ছি, এটা দিচ্ছি অনলি ফর দুই হাজার পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এরপর দেখাচ্ছি মন ব্ল্যাঙ্ক। আসলে দেখেন ঘড়িটা কিন্তু খুবই সুন্দর ইউজ করছে। হ্যাঁ, এটার ভিতরে আপনার ডেট আছে, প্লাস কর্নোগ্রাফ কিন্তু অবশ্যই অ্যাক্টিভ।
আর এটা সাইডের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, এই যে সাইডে কিন্তু টোটালি কার্ভ করছে, খুবই সুন্দর একটা ঘড়ি। আর এটার চেইন কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু বাটারফ্লাই লক ইউজ করা, হ্যাঁ টোটালি বাটারফ্লাই লক ইউজ করা। ব্যাক সাইডটা যদি দেখেন, এটা কিন্তু একটা জনপ্রিয় একটা কোম্পানি, এটাও কিন্তু বাইরের, এগুলো কিন্তু সব সুইস ব্র্যান্ডেরই হয় ওদের, বাট ডবল এ গ্রেড, এর জন্য আমরা এত কমে দিতে পারছি। আর ঘড়ির লুকটা আসলে টোটালি ডিফারেন্ট। এটা একটা আছে আমাদের কাছে চেইন এডিশন, হ্যাঁ চেইন ভার্সন, আর একটা আছে বেল্ট, যাদের আসলে বেল্ট ভার্সনটা পছন্দ, দেখেন কালারটাও কিন্তু টোটালি ডিফারেন্ট ইউজ করছে। হ্যাঁ এটা ব্যাক সাইডটাও খুব সুন্দর এবং সাইডের বেজেলটাও কিন্তু সুন্দর। আসলে দুইটা ঘড়ি সুন্দর, যাদের বেল্ট ভালো লাগে বেল্ট, যাদের চেইন ভালো লাগে চেইন। চেইনেরটা যদি নেন চেইনেরটা রাখতে পারবো অনলি বাইশশো পঞ্চাশ টাকা, আর যদি বেল্টেরটা নেন বেল্টেরটা দিচ্ছি মাত্র একুশশো। এরপর দেখাচ্ছি আমরা ট্যাগ হিয়ারের আরেকটা, একটু যারা স্ট্যান্ডার্ড ঘড়ি পছন্দ করেন পর্নোগ্রাফির ভিতর দেখেন, এটা কিন্তু গ্লাসটাও কিন্তু ওভাল, হ্যাঁ আমাদের বেশিরভাগ ঘড়ির কিন্তু গ্লাসগুলো ওভাল, ওভাল শেপের ভিতরে, এটাতেও ডেট পাচ্ছেন, প্লাস হলো ক্রনোগ্রাফ তো অবশ্যই অ্যাক্টিভ, ঠিক আছে। আর ঘড়িটা দেখেন কতটা সুন্দর, ফর্মালের ভিতরে স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর একটা ঘড়ি। ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন, এই বেল্টের ভিতরে কিন্তু লেখা আছে খোদাই করে, হ্যাঁ বেল্টের ভিতরেও খোদাই করে লেখা আছে। এবং এটা লকটা দেখেন, লকটা কতটা সুন্দর, এটা লকটা দেখেন, এই যে লকের এখানে ওদের একটা লোগো দেওয়া আছে, এটা কিন্তু এই যে খোদাই করে একটা লোগো দেওয়া আছে ওদের, খুবই সুন্দর ইউজ করছে এবং বাটারফ্লাই লক ইউজ করছে, টোটালি ডিফারেন্ট। আর এই ঘড়িটা যারা নেবেন এটা কিন্তু রাখছি অনলি বাইশশো পঞ্চাশ টাকা করে। দেখাচ্ছি আমরা অডিমাস পিগেট, এটা আসলে যারা সংক্ষেপে এপি বলেন আর কি, হ্যাঁ এপির খুবই সুন্দর একটা মডেল। আর এটা মডেলটা হলো কি জানি ভাইয়া?
এটা হচ্ছে রয়্যাল ওক।
ও এটা হলো রয়্যাল ওক মডেল, আসলে খুবই জনপ্রিয় একটি মডেল কিন্তু এপির রয়্যাল ওক মডেল। আর এটা দেখেন ব্যাক সাইডটা দেখেন কতটা সুন্দর, হ্যাঁ আসলে আপনারা যারা ঘড়ির কোয়ালিটি আপনারা এই যে এখানেও কিন্তু ওদের লোগোটা ইউজ করা আছে খোদাই করে, হ্যাঁ। আর ডবল এ গ্রেডের ভিতরে এই ঘড়িটাও কিন্তু সুন্দর, এই যে এখানে আপনার ডেট পেয়ে যাচ্ছেন এবং ক্রনোগ্রাফ তো অবশ্যই অ্যাক্টিভ, অবশ্যই অ্যাক্টিভ এবং সিলিকন বেল্টের ভিতরে ওইটা কিন্তু আসলেই সুন্দর। হ্যাঁ লকটা আমরা যদি একটু লকের এই যে ফিনিশিংটা দেখাই, দেখেন লকের ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়ামনেস আসলে ঘড়িগুলো। আর যদি একটু হাতে ধরে দেখাই, দেখেন কতটা সুন্দর। আর এই মডেলটা যারাই নেবেন এটা কিন্তু আমরা রেট দিচ্ছি অনলি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা ওমেগার আরো একটি সিমাস্টার এডিশনের, দেখেন ঘড়িটা কতটা সুন্দর। এটা ডায়ালটা যদি দেখেন আসলে বুঝতে পারবেন ডায়ালটা কিন্তু টোটালি ইউনিক একটা কালার, হ্যাঁ। আর ওভাল শেপ অবশ্যই, গ্লাস কোয়ালিটি খুব সুন্দর এবং কর্নোগ্রাফ তো অবশ্যই অ্যাক্টিভ। প্লাস হলে যে এখানে ডেট আছে, হ্যাঁ ডেট আছে, আমি যদি লকটা খুলে আপনাদের দেখাই দেই যে ক্রনোগ্রাফ কাটা কিন্তু অবশ্যই অ্যাক্টিভ, হ্যাঁ এই যে নিচে এই যে সেকেন্ডে কাটাটা আর উপরে কাটাটা যদি ইউজ করেন তাহলে এই যে স্টপ ওয়াচের কাজ করবে। হ্যাঁ প্রতিটা ঘড়ির কিন্তু আমাদের ক্রনোগ্রাফ কাটাগুলো অ্যাক্টিভ। প্লাস এটার বিল কোয়ালিটিটা দেখেন কতটা সুন্দর, হ্যাঁ বডির বিল কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর একটা ঘড়ি। আর এটা চেন কোয়ালিটিও কিন্তু আসলে খুব সুন্দর, ম্যাটের ভিতরে, ম্যাট সিলভারের ভিতরে খুবই সুন্দর।
চেন কোয়ালিটি এবং সাইডে লকটা ইউজ করছে, দেখেন কিভাবে লকটা ইউজ করছে। আর এটা যদি আপনার ব্যাক সাইডটা দেখেন, দেখেন ব্যাক সাইডের ভিতরে কিভাবে খোদাই করে লেখা আছে। আসলে এটা কিন্তু উপরে স্টিকার, এর জন্য আপনার বোঝা যাচ্ছে না। আমি যদি দেখাই আপনাদের তাহলে আপনারা একটু দেখেন কতটা সুন্দর। এই যে এখানে দেখেন খোদাই করে কিন্তু একবার টোটালি ওদের ইয়াটা দেওয়া আছে এমবস করে, হ্যাঁ। আর অবশ্যই ডবল এ গ্রেডের, ঠিক আছে। আর এই ঘড়িটা যারাই নেবেন এটা কিন্তু রাখছি আমরা অনলি আঠাইশশো টাকা। এরপর দেখাচ্ছি আমরা পাটেক ফিলিপের অটো কর্নোগ্রাফির ভিতরে যারা আসলে চাচ্ছেন, এই যে দেখেন কর্নোগ্রাফ আর ডেট সহকারে। আর এই অটো ঘড়িটা দেখেন, এটা কিন্তু অনেক জনপ্রিয় একটি মডেল, অনেকেই আমাদের কাছে চাচ্ছিলেন, আমরা এতদিন ছিল না, এখন আবার নিয়ে আসলাম। বেল কোয়ালিটিটা অনেক সুন্দর এবং লেদারের ভিতরে যারা আসলে পছন্দ করেন তারা এটা দেখতে পারেন। আর এটা কিন্তু আমরা খুবই সীমিত একটা রেট দিচ্ছি, এটা দিচ্ছি অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি ওমেগা অটোমেটিক, এটার কিন্তু ডে নাইটটা কিন্তু মুনফিশটা কিন্তু অ্যাক্টিভ, হ্যাঁ। আর সাইডে কিন্তু টুইনিং করবে। খুবই সুন্দর একটা ঘড়ির চেনের লক টক কোয়ালিটিও কিন্তু অনেক ভালো, সেফটি লক ইউজ করা। এবং এই যে পিছনে ব্যাক সাইডটা যদি আপনাদের দেখাই, খুবই সুন্দর একটা ঘড়ি। আর এটা কিন্তু দিচ্ছি আমরা অনলি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। এরপর দেখাচ্ছি আমরা Hublot অটো, মাঝখানে কিন্তু অনেক দিন অ্যাভেলেবেল ছিল না, আমরা কিন্তু প্রচুর সেল করছি এই Hublot অটোমেটিকটা, হ্যাঁ। আর এই ঘড়িটা দেখেন, এটা কিন্তু দুইটি কালার বেল্টের ভিতরে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বাটারফ্লাই লক ইউজ করা অবশ্যই, ঠিক আছে। আর এটা যে যে কালারটিই নেবেন, এটা কিন্তু আমরা বর্তমানে দিচ্ছি অনলি মাত্র একুশশো পঞ্চাশ, হ্যাঁ, অনলি একুশশো পঞ্চাশ। আর এর ভিতরে কিন্তু আমাদের কাছে চেন ভার্সন পেয়ে যাবেন। এই চেন ভার্সনটা কিন্তু অনেকদিন অ্যাভেলেবেল ছিল না, এখন কিন্তু এগুলো আমাদের ওভার প্রাইসে কেনা, হ্যাঁ। আর এই মডেলটা যারাই নেবেন চেনের, এটা রাখবো অনলি বাইশশো পঞ্চাশ টাকা। আর এটার ভিতরে গোল্ড এডিশন, এটা সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, এর জন্য এটা দিচ্ছি আমরা অনলি দুই হাজার পঞ্চাশ টাকা করে। তা আজকে চেষ্টা করলাম আমরা কিছু আসলে ইউনিক কালেকশন। আপনারা অনেকেই চাচ্ছিলেন যে ভাইয়া কিছু নামি দামি ব্র্যান্ডের ডবল এ গ্রেডের কিছু ঘড়ি দেখান, তো ওগুলোই দেখানোর চেষ্টা করলাম। আর আমাদের প্রাইসগুলো আপনারা দেখবেন যে সব থেকে ইনশাল্লাহ যত অনলাইন শপ আছে সব থেকে ইনশাল্লাহ কমেই পাবেন আমাদের কাছ থেকে, বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করলাম। আর আপনারা যারা আমাদের ওয়াচগুলো নিতে চাচ্ছেন, আমাদের কিন্তু একটা শোরুম আছে, এটা হলো মিরপুর এক নম্বরে ওভারব্রিজের ঠিক পাশে একটা বড় একটা মার্কেট দেখবেন, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, এর নিচতলাতে ভিতরের গলিতে একশো আট নাম্বার দোকান। আর দোকানের নাম অবশ্যই এসকে ইলেকট্রনিক্স। আর যারা আমাদের শোরুমে আসতে পারবেন না, আপনারা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, তবে আমাদের শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, তাহলে হয়ে যাবে। আর আশা করি আমাদের ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক আছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট দেবেন, আমাদের পাশেই থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।